সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
বাজছে যুদ্ধের দামামা, রাশিয়াকে প্রতিহত করতে তৈরি হচ্ছে ন্যাটো। বিধানসভা নির্বাচন, উত্তরপ্রদেশে পাকিস্তান ইস্যুতে সপা বিজেপি বাগযুদ্ধ। ভিয়েনা সংলাপে পূর্বশর্ত মানবে না ইরান, মার্কিন বন্দীদের মুক্তি দেওয়ার চাপ প্রত্যাখ্যান করল তেহরান। পশ্চিমবঙ্গে বিজেপিতে বিদ্রোহ, তৃণমূলের মুখপত্রে খোঁচা। আফ্রিকায় উন্নয়নের জন্য প্রয়োজনীয় সবই আছে, বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ভিয়েনায় পরমাণু আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে, বলছে ইরান। ছত্তিশগড়ে অগ্নি সাক্ষী রেখে ভারতকে কট্টর হিন্দু রাষ্ট্রে পরিণত করার শপথ, মামলা দায়ের। এবং টোঙ্গার আগ্নেয়গিরির বিস্ফোরণ ছিল পরমাণু বোমা থেকে কয়েকশো গুণ শক্তিশালী। দর্শক, সাবেক মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব বলেছেন, আমাদের আসল শত্রু হল চীন, কিন্তু বিজেপি শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য পাকিস্তানকে টার্গেট করে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাজছে যুদ্ধের দামামা, রাশিয়াকে প্রতিহত করতে তৈরি হচ্ছে ন্যাটো। রাশিয়া ক্রমে চাপ বাড়াচ্ছে ইউক্রেনের উপর। এমন অবস্থায় নেটো জোটও এবার সেনাবাহিনী নিয়ে তৈরি হচ্ছে। ইতিমধ্যে তারা জাহাজ ও যুদ্ধবিমান নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে। পূর্ব ইউরোপীয় শক্তিকে প্রতিহত করার জন্য, এমনটাই খবর সূত্রের। নেটো সাধারণ জেমস সম্পাদক জেসলে ন্যাটো তার পূর্ব অংশকে শক্তিশালী করা সহ সমস্ত মিত্রদের শক্তিদের রক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে। আমরা সবসময় আমাদের নিরাপত্তা পরিবেশের যে কোনো আক্রমণের পাল্টা জবাব দেবে ডেনমার্ক। ইতিমধ্যে বাল্টিকে যুদ্ধবিমান পাঠাবে বলে ঠিক করে নিয়েছে। স্পেন নৌবাহিনী পাঠাতে শুরু করে দিয়েছে। নেদারল্যান্ডস জাহাজ ও স্থলবাহিনী তৈরি করে রেখে দিয়েছে। আসলে ইউক্রেন দখল করার জন্য উঠে পড়ে লেগেছেন রাশিয়া, এমনটাই দাবি আমেরিকার। রাশিয়া এই দাবি মানতে রাজি না হলেও আমেরিকা মনে করছে যে যে কোনো মুহূর্তে ইউক্রেন হামলা করতে পারে পুতিনের সৈন্যরা, আর তা নিয়ে উদ্বিগ্ন পশ্চিমা দেশগুলি। ইউক্রেনের সীমানা ঘিরে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি এবং রাশিয়া। তবে রাশিয়ার সঙ্গে সাংস্কৃতিক যোগ রয়েছে ইউক্রেনের। সেখানে বহু মানুষ রাশিয়ার ভাষাতেই কথা বলেন। রাশিয়ার অভিযোগ, ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সখ্যতা বাড়িয়ে চলেছে, নেটোতেও তারা যোগ দিতে চলেছে। এতে ক্ষুব্ধ রাশিয়া। এদিকে ইউক্রেন যাতে নেটোতে না যোগ দেয় সে বিষয়টি তারা দেখতে বলেছিল। রাশিয়ার এই আর্জি নাকচ করে দেয় ইউরোপীয় ইউনিয়ন। এতে ক্ষোভ বেড়েছে রাশিয়ার। সোভিয়েত প্রজাতন্ত্রের পূর্ব দিকে লক্ষাধিক সৈন্যের জমায়েত হয়েছে। তাদের আশঙ্কা, 2014 সালে ক্রিমিয়ার যেমন হানা দিয়েছিল, রাশিয়া ফের সেরকমই কিছু করতে পারে। তাই পশ্চিমা দেশগুলি ও মস্কোর মধ্যে দফায় দফায় আলোচনা হয়েছে। লাভের লাভ কিছুই হয়নি, এলাকা থেকে সরেনি রাশিয়া সৈন্য। বিধানসভা নির্বাচন, উত্তরপ্রদেশে পাকিস্তান ইস্যুতে সপা বিজেপি বাগযুদ্ধ।
ভারতের উত্তরপ্রদেশে আসন্ন বিধানসভা নির্বাচনের মুখে পাকিস্তান ইস্যুতে সমাজবাদী পার্টি ও বিজেপি নেতাদের মধ্যে পাল্টাপাল্টি বাকযুদ্ধ শুরু হয়েছে। সমাজবাদী পার্টি সপার প্রধান ও রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমাদের আসল শত্রু হল চীন, কিন্তু বিজেপি শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য পাকিস্তানকে টার্গেট করে। সোমবার বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র অখিলেশের মন্তব্যের পাল্টা জবাব দিয়ে বলেছেন, অখিলেশ যাদবজি পাকিস্তানকে শত্রু মনে করেন না, বিজেপি ভোটের জন্য পাকিস্তানকে শত্রু মনে করে। এটা অত্যন্ত দুঃখজনক চিন্তার বিষয় ও লজ্জার। সেজন্য অবিলম্বে অখিলেশজিকে ওই বিবৃতির জন্য দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করা উচিত। তিনি বলেন, 2017 সালের পর উত্তরপ্রদেশে উন্নয়নের রাজনীতি শুরু হয়েছে, কিন্তু যে জিন্নাকে ভালোবাসে সে কিভাবে পাকিস্তানকে অস্বীকার করবে? ওই ইস্যুতে উত্তরপ্রদেশ বিজেপির প্রধান স্বতন্ত্র দেব সিং সমাজবাদী পার্টির জাতীয় সভাপতিকে টার্গেট করে বলেছেন, অখিলেশ যাদব বলেছেন পাকিস্তান আমাদের এক নম্বর শত্রু নয়, তাহলে কি এক নম্বর শত্রু সেই ব্যক্তি যিনি ভারত থেকে জিন্নাকে সর্দার প্যাটেলজির সঙ্গে তুলনা করে এবং পাকিস্তান কি জয় বলে? এর আগে সপা প্রধান অখিলেশ যাদব গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমরা গালওয়ানের ঘটনা সম্পর্কে জানতে পাচ্ছি। অখিলেশের দাবি, চীনা সেনারা ভারতীয় জমি দখল করছে। তিনি বলেন, তারা আমাদের সীমান্তে অনুপ্রবেশ করছে, আমাদের কাজে বাধা দিচ্ছে। ভারত সরকারের উচিত এ বিষয়ে চিন্তাভাবনা করা এবং এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায় সে বিষয়ে বিরোধী দলগুলোর সঙ্গে পরামর্শ করা উচিত। বিনিয়োগের ক্ষেত্রে আমরা চীনের সাথে ব্যবসা করতে বাধ্য হচ্ছি। এটি একটি কঠিন পরিস্থিতি যেখানে আমাদের সবচেয়ে খারাপ শত্রুর সঙ্গে ব্যবসা করতে হচ্ছে। আমাদের শিল্পকে শক্তিশালী করতে হবে। এদিকে বিজেপি নেতাদের দাবি ও মন্তব্যের পাল্টা জবাব দিয়েছে সমাজবাদী পার্টি। সমাজবাদী পার্টির মুখপাত্র অনুরাগ ভাদুরিয়া আজ বলেছেন, বিজেপি ঘৃণার রাজনীতি করে। তিনি বলেন, রাজ্যে 5 বছর সরকার চালানোর পরেও বিজেপির অসহায়ত্ব হলো তারা উন্নয়নের বিবরণ দিতে পারছে না। কিভাবে সমাজে বিদ্বেষ ছড়ানো যায় এবং কিভাবে মানুষকে বিভক্ত করা যায়, বিজেপি এখনও সে পুরনো রীতি অনুসরণ করছে। তিনি বলেন, কিন্তু রাজ্যের মানুষ সচেতন এবং তারা উন্নয়নের নামে ভোট দিবেন। মানুষ জানে উত্তরপ্রদেশে যদি কেউ উন্নয়ন করতে পারে তবে সে সমাজবাদী পার্টি বলেও মন্তব্য করেন দলটির মুখপাত্র অনুরাগ ভাদুরিয়া। ভিয়েনা সংলাপে পূর্ব শর্ত মানবে না ইরান, মার্কিন বন্দীদের মুক্তি দেওয়ার চাপ প্রত্যাখ্যান করল তেহরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছেন, ইরানের উপর থেকে মার্কিন অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং পরমাণু সমঝোতা পুনর্বহালের ইস্যুতে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় যে আলোচনা চলছে তাতে তেহরান কখনো কোনো পূর্বশর্ত গ্রহণ করেনি। ইরানি কারাগার থেকে মার্কিন বন্দীদের মুক্তি দেওয়ার বিষয়টিকে নতুন পরমাণু চুক্তির ব্যাপারে পূর্ব শর্ত হিসেবে আমেরিকার পক্ষ থেকে উল্লেখ করার পর একথা বললেন খাতিবজাদে। ইরান বিষয়ক মার্কিন বিশেষ প্রতিনিধি রবার্ট ম্যালি এর আগে বলেছিলেন, ইরানে আটক বন্দীদেরকে মুক্তি না দিলে পরমাণু চুক্তি সম্ভবত হবে না। এ সম্পর্কে খাতিবজাদে সোমবার সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, ভিয়েনা সংলাপের ব্যাপারে ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনো কোনো পূর্ব শর্ত গ্রহণ করেননি। এ ধরনের ইস্যু নিতান্তই আমেরিকার অভ্যন্তরীণ জনমত ও গণমাধ্যমকে প্রভাবিত করার প্রচেষ্টা। নিউজ ব্রিফিংয়ে খাতিবজাদে মার্কিন কারাগারগুলোতে আটক ইরানি বন্দীদের কঠিন অবস্থার কথা উল্লেখ করে বলেন, এ বিষয়টিও তেহরান প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন সময় আমেরিকার সামনে তুলে ধরেছে। ইস্যুটি দুই পক্ষ থেকে ছিল এবং বন্দী মুক্তি দেওয়ার বিষয়টি ভিন্ন প্রকৃতির। আমেরিকা যদি তার আগের প্রতিশ্রুতিগুলো রক্ষা করে তাহলে সমস্যার সমাধান খুব স্বল্প সময়ের ভিতরে হয়ে যাবে। খাতিবজাদে আরও বলেন, ইরানি নাগরিকদের মিথ্যা অজুহাতে আমেরিকার কারাগারে বন্দী হিসেবে আটক রাখা হয়েছে, অথচ ইরানি কারাগারে আটক মার্কিন নাগরিকরা তাদের অপরাধের জন্য আদালতে দোষী সাব্যস্ত হয়েছে।
পশ্চিমবঙ্গে বিজেপিতে বিদ্রোহ, তৃণমূলের মুখপত্রে খোঁচা। ভারতীয় জনতা পার্টি বিজেপির পশ্চিমবঙ্গ শাখায় বিদ্রোহের যে আগুন জ্বলতে শুরু করেছে তা দ্রুত নিভিয়ে ফেলতে দলের দুই নেতাকে কারণ দর্শাতে বলা হয়েছে। সমস্যাটি ছড়িয়ে পড়া ঠেকানোর লক্ষ্যে তা করেছে বিজেপি। বিজেপির কোন্দল নিয়ে দলের মুখপত্রতে বিদ্রোহ করেছে রাজ্যে ক্ষমতাসীন দল তৃণমূল। নাম উল্লেখ না করে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের সাম্প্রতিক মন্তব্যকে উদ্ধৃত করে সম্পাদকীয়তে বলা হয়েছে, মন্ত্রী যখন প্রেশার পলিটিক্স করে দলের মুখ পোড়াচ্ছেন, তখন রাজ্য সভাপতি বলছেন পিকনিককে ঘিরে দলের সম্পর্কে যাত্রা হচ্ছে, এমন সময় তাদের কাছে খবর নেই। আশ্চর্য কথা, রীতিমতো সংবাদ মাধ্যমে বক্তব্য রেখে কর্মসূচি ঘোষণা করছেন আর সভাপতি বলছেন আমি জানি না। প্রসঙ্গত, সম্প্রতি মন্ত্রী শান্তনু ঠাকুরের নেতৃত্বে বিজেপির বিদ্রোহী নেতাদের কলকাতায় একটি বৈঠক হয়। পরে বনগাঁয় চড়ুইভাতি করেন তারা। আগামী কয়েক সপ্তাহে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এমন চড়ুইভাতি করার কথা জানান শান্তনু ঠাকুর। তার আগে দলের পক্ষ থেকে কারণ দর্শাতে বলা হয়। তৃণমূল মুখপত্রের সম্পাদকীয়তে সমালোচনার তীর বিজেপির পশ্চিমবঙ্গ সভাপতি সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে। সেখানে আরও বলা হয়, ঘটনা যদি এখানেই শেষ হতো তাহলে বলা যেত সামলে নিয়েছেন বিজেপি নেতৃত্ব, কিন্তু শোকজ হাতে পাওয়ার পরেই দলের ৩২ বছর পুরনো কর্মী যেভাবে কামান দেগেছেন তাতে বিজেপির কপালে কিন্তু দুঃখ রয়েছে। আফ্রিকায় উন্নয়নের জন্য প্রয়োজনীয় সবই আছে, বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, একটি মহাদেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য যা কিছু প্রয়োজন তার সবই আফ্রিকায় রয়েছে, কিন্তু পাশ্চাত্য সবসময় সেখানে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ চাপিয়ে দিয়েছে, নানা পন্থায় তাদের স্বার্থ হাসিল করেছে। পশ্চিম আফ্রিকার দেশ টোগোর পররাষ্ট্রমন্ত্রী রবার্ট দুসির সঙ্গে তেহরান এক বৈঠকে তিনি একথা বলেন। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, টোগো সহ আফ্রিকার সব দেশের সঙ্গে সম্পর্ক জোরদারকে গুরুত্ব দেয় তেহরান। বৈঠকে টোগোর পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের বিরুদ্ধে আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা অবৈধ। তার দেশ ইরানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করতে আগ্রহী বলে জানান এই মন্ত্রী। এদিকে ব্রুনেইয়ের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে ইরানের প্রেসিডেন্ট বলেছেন, তার দেশ গোটা বিশ্বের সঙ্গে, বিশেষ করে প্রতিবেশী মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী। তেহরানে নিযুক্ত ব্রুনাইয়ের নতুন রাষ্ট্রদূত ইসমাইল আব্দুল মানাফ আজ ইরানি প্রেসিডেন্টের কাছে তার পরিচয়পত্র জমা দেওয়ার সময় দ্বিপক্ষীয় বিষয়ে আলোচনা করেন। এ সময় রাইসি আরও বলেন, ইরান ও ব্রুনাইয়ের মুসলমানদের মধ্যে আত্মার সম্পর্ক রয়েছে, এর ভিত্তিতে দ্বিপক্ষীয় আর্থরাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার করতে হবে। ভিয়েনায় পরমাণু আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে, বলছে ইরান। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরান বিরোধী নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে। তিনি সোমবার তেহরানের সংবাদ সম্মেলনে বলেছেন, ভিয়েনায় 4+1 গ্রুপের সঙ্গে ইরানের আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে। সব পক্ষ এটা মেনে নিয়েছে যে পরমাণু সমঝোতা থেকে আমেরিকার আর বের হওয়া চলবে না। চারটি ক্ষেত্রে আলোচনা চলছে, কিছু ক্ষেত্রে মতপার্থক্য কমে এসেছে। পরমাণু সমঝোতা বাস্তবায়নের গ্যারান্টি নিয়ে কথা হচ্ছে, এ বিষয়টি যে গুরুত্বপূর্ণ তা সব পক্ষই স্বীকার করছে। খাতিবজাদে বলেন, ইরান ভিয়েনায় আলোচনায় অংশ নিচ্ছে যাতে টেকসই আস্থাপূর্ণ একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়। এই কারণে এই সংক্রান্ত গ্যারান্টি খুবই গুরুত্বপূর্ণ। আমেরিকা ও ইরানের দুই দেশের নাগরিক আটক থাকা সংক্রান্ত বিষয়ে তিনি বলেন, আমেরিকায় আটক ইরানি নাগরিকদের বিষয়ে ইরান প্রথম থেকে উদ্বেগ প্রকাশ করে এসেছে। এটি একটি মানবিক বিষয়, এই কারণে আমরা সরাসরি পরোক্ষভাবে উদ্বেগের কথা জানিয়েছি। এর আগে আমেরিকা এ সংক্রান্ত যেসব প্রতিশ্রুতি দিয়েছে তাতে অটল থাকলে সবচেয়ে স্বল্প সময়ের মধ্যে বিষয়টি সমাধান হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, ইয়েমেনে যা ঘটছে তা মানবিক বিপর্যয়। ইরান সবসময় ইয়েমেনের জনগণের পাশে ছিল, যাতে তাদের কষ্টের কথা বিশ্ববাসী শুনতে পায়। ইয়েমেনিদের নিজেদের মধ্যে আলোচনা সহযোগিতার জন্য তেহরান সবসময় চেষ্টা করে এসেছে বলে জানান খাতিবজাদে। ইরানের পররাষ্ট্রনীতিতে প্রতিবেশী মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদারের বিষয়টি সবসময় গুরুত্ব পেয়েছে বলে জানান রাইসি। এ সময় ব্রুনাইয়ের রাষ্ট্রদূত ইরানি প্রেসিডেন্টকে তার দেশের রাজার পক্ষ থেকে সালাম পৌঁছে দেন। ছত্তিশগড়ে অগ্নিসাক্ষী রেখে ভারতকে কট্টর হিন্দু রাষ্ট্রে পরিণত করার শপথ, মামলা দায়ের। ভারতের ছত্তিশগড়ের কোরবা জেলায় ভারতকে কট্টর হিন্দু রাষ্ট্র বানানো এবং শুধুমাত্র হিন্দুদের সাথে সম্পর্ক রাখা শপথ নেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সোমবার হিন্দি গণমাধ্যম দ্য ওয়্যারে এই ঘটনা প্রকাশ্য হয়ে এসেছে। ওই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ কিছু লোকের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। কোরবা জেলা পুলিশ সুপার ভোজরাম প্যাটেল গণমাধ্যমকে বলেন, জেলার কোতোয়ালি থানা এলাকার পুলিশ প্রমোদ আগারওয়াল এবং অন্যদের বিরুদ্ধে সামাজিক সম্প্রীতি বিঘ্নিত করার জন্য একটি মামলা দায়ের করেছে। প্যাটেল বলেন, জেলায় সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হওয়ার পরে পুলিশ ওই মামলাটি নথিভুক্ত করেছে। তিনি বলেন, ওই ভিডিওতে প্রমোদ আগরওয়ালকে শনাক্ত করা হয়েছে, অন্যদের চিহ্নিত করা হচ্ছে। পুলিশের কর্মকর্তা আরও বলেন, ভিডিওটি তদন্ত করে দেখা গেছে ভিডিওটির ভাষা সামাজিক সম্প্রীতি বিঘ্নিত করছে। এরপরে পুলিশ প্রমোদ আগারওয়াল এবং অন্যদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 135 এ ধারায় মামলা দায়ের করেছে। ভাইরাল ওই ভিডিওতে কিছু লোককে অগ্নিকে সাক্ষী হিসাবে গ্রহণ করতে দেখা গেছে। কথিতভাবে প্রতিশ্রুতি নিচ্ছে যে বাঙ্কি মঙ্গরার বাসিন্দারা ভারতকে একটি কট্টর হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে, তাদের বাড়িতে এবং প্রতিষ্ঠানে শুধুমাত্র হিন্দু ধর্মের লোকদের নিয়োগ করবে এবং হিন্দু ধর্মের লোকদের সঙ্গে সম্পর্ক রাখবে। গণমাধ্যমে প্রকাশ ভিডিওটি শেষে সেখানে উপস্থিত লোকজনকে জয় শ্রীরাম এবং রাম রাজকি কর তৈয়ারি আর আহে গেরুয়াধারী স্লোগান দিতে দেখা যায়। এছাড়াও অন্য বিতর্কিত স্লোগানও দেয় বলে অভিযোগ। কোরবা জেলার কোতোয়ালি থানার ইনচার্জ রমেন্দ্র সিং বলেন, সীতামণি গ্রামের বাসিন্দা সোনু কুমারের অভিযোগের ভিত্তিতে প্রমোদ আগারওয়াল এবং অন্যদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে এবং এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। বলা হচ্ছে, প্রমোদ আগারওয়াল একজন ব্যবসায়ী এবং তিনি হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সুরক্ষা সেনার সঙ্গে যুক্ত। এর আগে গত 5 জানুয়ারি রাজ্যের সরগুজা জেলায় প্রায় একই ধরনের ঘটনা প্রকাশ্যে এসেছিল। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে অনেক গ্রামবাসীকে এক জায়গায় জড়ো হয়ে মুসলিমদেরকে সামাজিক ও অর্থনৈতিকভাবে বয়কট করা শপথ নিতে দেখা গিয়েছিল। হিন্দি গণমাধ্যম the wire জানিয়েছে, এ সংক্রান্ত কথিত ভিডিওতে লোকজনকে বলতে শোনা যায়, আমরা প্রতিজ্ঞা করছি যে আজ থেকে আমরা হিন্দুরা কোনো মুসলিম দোকানদারের কাছ থেকে কোনো পণ্য কিনব না এবং তাদের কাছে কোনো পণ্য লিজ বা বিক্রি করব না। যদি কোনো ব্যক্তি জমি লিজ নিয়ে থাকে তাহলে আমরা তা অবিলম্বে ফেরত দেব। আমাদের গ্রামে আমাদের এলাকায় যে ফেরিওয়ালারা আসে তাকে গ্রামে পরীক্ষা করে যদি সে হিন্দু বলে প্রমাণিত হয় তবে তার কাছ থেকে জিনিসপত্র কেনা হবে, অন্যথায় নয়। এসব ঘটনার জের না মিটতেই এবার ফের সামাজিক বিভাজনমূলক শপথ নেওয়ার ঘটনা প্রকাশ্যে এলো। টোঙ্গার আগ্নেয়গিরির বিস্ফোরণ ছিল পরমাণু বোমা থেকে কয়েকশো গুণ শক্তিশালী।
টোঙ্গায় আগ্নেয়গিরির উদ্গীরণ ছিল জাপানে হিরোশিমায় ফেলা পরমাণু বোমার থেকেও কয়েকশো গুণ বেশি শক্তিশালী। মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, প্রশান্ত মহাসাগরের নিচে যে বিস্ফোরণ হয়েছে তাতে একটি দ্বীপ পুরোপুরি তলিয়ে গেছে। এই দ্বীপটি টোঙ্গার রাজধানী নুকু আলোফার উত্তর দিকে অবস্থিত ছিল। এ খবর দিয়েছে বিবিসি। খবরে জানানো হয়, আগ্নেয়গিরিটি সক্রিয় হয়ে উঠলে যে সুনামি ও ছাইয়ের মেঘে বৃষ্টি হতে পারে, তাতে টোঙ্গার 5 ভাগের 4 ভাগ মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছেন। এতে নিহত হয়েছেন অন্তত 3 জন। 2015 সালে সেখানে একটি নতুন দ্বীপ জেগে উঠেছিল, যা এবার আগ্নেয়গিরি সক্রিয় হয়ে উঠলে হারিয়ে যায়। নাসা জানিয়েছে, নতুন দ্বীপটিতে ডুবে গেছে, সঙ্গে আগের দ্বীপের একটি বিশাল অংশ হারিয়ে গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।